চলে এসেছি ড্রাগন বাগানে। দেখতে পাচ্ছেন অসংখ্য ড্রাগন কিন্তু ধরেছে গাছগুলোতে, আর বাগানটিও একবারে পরিকল্পিতভাবে সাজানো রয়েছে।
এই লাইনে বেশি আছে।
প্রায় প্রতিটি গাছেই কিন্তু ড্রাগন আসতে শুরু করেছে। ড্রাগন বাগানটা কতদিন বয়স হলো মামা?
1.5 বছর, 1 বছর 6 মাস।
1.5 বছরের। মানে ড্রাগন বাগানটা 1.5 বছর আগে রোপণ করেছিলেন গাছগুলো, তো 1.5 বছর পরে এবারে ফল তো দেখতে পাচ্ছি গাছগুলোতে।
হ্যাঁ হ্যাঁ, না, 1 বছর পরে ড্রাগন ফল দেয়।
এর আগে কি বিক্রি হয়েছে কিছু?
হ্যাঁ, বিক্রি করছি। সিজনের শেষের দিকে চলে আসছে। সিজন, হ্যাঁ শেষের দিকে, মানে এখন ফল কম, সিজনের শুরুর দিকে ছিল অনেক ফল, আস্তে আস্তে কমে আসবে।
ও, এটাই সিজনের শেষ। আচ্ছা আচ্ছা।
শীতের সময় ড্রাগন মূলত হয় না, তারপরও হয়, লাইটিং করলে আবার হয়।
ও আচ্ছা, লাইটিং করলে হয়। তো আপনারা লাইটিং করেননি?
লাইটিং করলে, লাইটিং করি নাই।
কারণ ওই সময় তো মনে হয় ড্রাগনের দামটা একটু বেশি হয়, 250-300 টাকা, কারণ ওই সময় আপনার আনসিজন যেহেতু।
দামটা বেশি, হ্যাঁ, 250-300 টাকা কেজি লাইটিং করলে। আনসিজন।
তো করার সিদ্ধান্ত আছে না?
এখনো বাজার ভালো, ফলন। অবশ্যই লাইটিং করার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা
লাইটিং করলে 12 মাসে ফল দিবে।
আচ্ছা। ড্রাগন বাগানে আপনার এটা কতখানি মাটি রয়েছে এখানে?
এটি 7 কাঠা মাটি।
এটা 7 কাঠা মাটিতে আপনার খরচ কিরকম আসছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত প্রায় 2 লাখ টাকা, 2 লাখ টাকার মতো খরচ আসছে।
2 লাখ টাকা খরচ আসছে। আচ্ছা, এই গাছগুলো সংগ্রহ করছেন কোথা থেকে, এই যে এই চারাগুলো?
এই চারাটা মূলত সংগ্রহ করছি আমাদের এই যে বড় ভাই শামসুর ভাই, ফারুক ভাই, এরা মনে করেন যে ওই চুয়াডাঙ্গা থেকে সর্বপ্রথম নিয়ে আসছিল, ওখান থেকে ডাল চারা সংগ্রহ করছি, ওখান থেকে নিয়ে আসাই।
শামসুল ভাইয়ের। আচ্ছা, এদের কাছ থেকে। তো ওখান থেকে আপনি আবার সংগ্রহ করছেন। আচ্ছা আচ্ছা। তো এই চারাগুলোর দাম কিরকম?
এই চারাগুলো মূলত চুয়াডাঙ্গা থেকে যখন নিয়ে আসছিল, এই ভিয়েতনামি এগুলা নিয়ে আসছিল 22 টাকা 23 টাকা ডাল, একটা করে ডাল 22-23 টাকা।
ডাল। আচ্ছা, আর আপনারা আবার?
আর আমরা নিয়ে আসছি এখান থেকে অল্প টাকা। আমরা বন্ধু বান্ধব মানুষ তো, আমাদের অত টাকা ওইভাবে দিতে হয় না, এই দিতে হয় না।
আচ্ছা আচ্ছা। আর খরচ তাহলে আসছে 1.5 থেকে 2 লাখ টাকা 7 কাঠাতে।
1.5 থেকে 2 লাখ টাকা। হ্যাঁ, নিজস্ব আমাদের এই
আর এখন পর্যন্ত বিক্রি হয়েছে কি আপনার?
হয়েছে প্রায় 50-60 হাজার টাকার বেশি হয়েছে।
এটাও 50,000 60,000 টাকা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, 50-60 টাকা। আবার যে মাল আছে প্রায়,
মানে এখন যে মালটা দেখতেছি এটা তো মনে করেন যে মানে প্রথম অবস্থা, মানে এরপরের সিজন যেটা আসবে তখন এর তো মনে করেন 3 ডবলেরও বেশি হবে, কারণ এটা যত সময় যাবে তত তো মনে করেন মালটার ধরনটা বৃদ্ধি পাবে।
হ্যাঁ, 3 ডবলের বেশি হবে, কারণ বেশি আসবে। এটা মানে প্রথম 1.5 বছর তো, 1.5 বছরের ফলন কেউ তেমনি পায় না, কিন্তু আমি অল্প ডাল নিছি, ফলন মোটামুটি দিছে, কিন্তু ডাল যখন বেশি হবে, পরিপক্ক হবে, তখন ড্রাগনের হচ্ছে ফলনও বেশি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আপনার ড্রাগনটা যে রোপণ করেছেন, তো এটাতে দেখা যাচ্ছে যে কীটনাশক বা সার এই জাতীয় এগুলা কিরকম দিতে হয় বা কি খরচ?
হ্যাঁ, ড্রাগনে কীটনাশক বলতে গেলে কি, কীটনাশক আর ছত্রাক নাশক, এই দুটাই হচ্ছে মূলত, এই দুটাই বেশি ব্যবহার করতে হয়।
এই মানে পোকা আর হচ্ছে ছত্রাকনাশক যেটা মূলত এটা এটা ব্যবহার করলে
ড্রাগনের বলতে গেলে কীটনাশক অনেক প্রচুর ব্যবহার করতে হয়, এবং ড্রাগনের কীটনাশক, সার, পাউস সব কিছুতেই বেশি দিতে হয়, অনেক খরচ।
ড্রাগনের কীটনাশক খরচটা একটু বেশি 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 খরচ বেশি এটার। আর এটার এখন বাজার মূল্য কিরকম যাচ্ছে
বাজার মূল্য ভালো, 160 টাকা, 100-150 টাকা এরকম এই হলো রেট।
এগুলো বিক্রি হয়?
এখন
একটা করে ওজন কিরকম আসবে এই ড্রাগনগুলোতে?
আমার কিছু কিছু ড্রাগন আছে যেগুলো 400 গ্রাম 500 গ্রাম হয়, এটা হাফ কেজি।
মানে একটাই হাফ কেজি দেখা যাচ্ছে, আর একটা করে
ভিয়েতনামি একটা মাল আছে যেগুলো ভিয়েতনামি, কিন্তু এটা ভিয়েতনামি মালটা।
এটা এটা ভিয়েতনামি না?
এটা ভিয়েতনামি মালটা মূলত হচ্ছে একটু ছোট হয়, কিন্তু খাইতে মিষ্টতা বেশি, অনেক মিষ্টি।
আচ্ছা আচ্ছা, এটা বড়, এটা বড়টা। আচ্ছা আচ্ছা। ও, এটা এই লাল টাইপের এই ভিতরটা, ওটা
হ্যাঁ হ্যাঁ, মিষ্টতা বেশি। হাইব্রিড আছে কিছু, আবার আমার কাছে পিঙ্ক রোজ জাত আছে, হলুদ মালটা আছে, হ্যাঁ এগুলা আছে।
ওই যেটা মানে লালটা টাইপের। আচ্ছা আচ্ছা। তো এগুলা হচ্ছে একটা করে গাছে যদি মানে গাছগুলো ম্যাচিউর হয়, মানে পরিপক্ক হয়ে গেছে, তো ওই গাছগুলোতে কিরকম ফলন আশা করা যাচ্ছে একটা করে গাছে?
হুম। ফলন একটা করে গাছে ফলন মানে এটা 6টা 7টা সিজন থাকে, তো ওইভাবে দেখা, ওইভাবে বলা যায় না, কিন্তু একটা করে গাছে যখন ধরবে তখন পরের সিজনে আবার 10 দিন পরে আবার ফুল ফুটে, মানে এক মাসে 3বার ফুল ফুটে, 3বার ফুল ফুটে।
আচ্ছা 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 আচ্ছা। ও, এক মাসের ভিতরে দেখা যাচ্ছে 3 সিজন আপনার।
হ্যাঁ, এখানে পাকা ফলও পাওয়া যায়, ছোট পাওয়া যায়, ফুল পাওয়া যায়, কুড়ি পাওয়া যায়।
ও, মানে যখন ধরতে শুরু করবে তখন মনে করেন যে বিভিন্ন কোয়ালিটির ফল থাকে।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির ফল থাকে।
আচ্ছা আচ্ছা, এই জন্যে মানে একটা আইডিয়া করা যায় না যে কতখানি অনেক ধরে, এটার কোনো ইয়ে নেই।
বাগানে ফল সবসময় থাকে, অনেক ধরে। হ্যাঁ, অনেক ধরে, আর কোনো লিমিট নাই।
আচ্ছা, তো এগুলা কি কোথায় বিক্রি করছেন এগুলা?
ড্রাগন ফল এগুলা সতীহাট, প্রসাদপুর, মহাদেবপুর ওরাই নিয়ে যায়।
আপনি পাইকারিতে বিক্রি?
হ্যাঁ, নিয়ে থাকে, আমরা নিয়ে যেতে হয় না, তাও দেওয়াই যায় না, যতগুলা চাপ।
আচ্ছা, ও এখান থেকে নিয়ে যায়, মানে বাগান থেকে আপনারা শুধু বা আচ্ছা আচ্ছা, এখান থেকে এত চাহিদা এটার, এগুলো আবার খুচরা বিক্রি করে বাজারে নিয়ে যায়।
হ্যাঁ, খুচরা নিয়ে যাও, খুচরা বিক্রি করে। আমাদের এই বাংলাদেশের মধ্যে যতগুলা ভ্যারাইটিস আছে ড্রাগনের, তার মধ্যে সবচেয়ে লেটেস্ট ভ্যারাইটিস হচ্ছে ভিয়েতনামি থাই আর একটা থাই রেড, রেড ভেলভেট যেটা বলে সেটা ভিয়েতনামি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আপনি এটা লাগাইছেন? আচ্ছা আচ্ছা, আপনি এটা যেটা রোপণ করেছেন এটা হচ্ছে, এটা কি জাতের?
এটা হচ্ছে আছে হচ্ছে রেড ভেলভেট আছে, ভিয়েতনামি রেড ভেলভেট আছে, আর থাই থাই আছে, থাই কিছু আছে, মানে 250-র মতন থাই আছে, আর বাদ বাকি গুলা আছে 700-র মতন গাছ আছে, 7 কাটায় 7 মতন 100 টাকা আছে,
কিছু আছে। আচ্ছা, মানে বিভিন্ন কোয়ালিটির। আচ্ছা, কতগুলো গাছ আছে আপনার আইডিয়া? মানে এক কাঠাতে দেখা যাচ্ছে 100টা গাছ, তো 100টা গাছে তো ফলন অনেক আসার সম্ভাবনা।
অনেক আসার সম্ভাবনা আছে। হ্যাঁ,
মানে এক কাঠা 100টা যদি গাছ থাকে তাহলে আপনার মিনিমাম কতখানি ফলন আসবে আশা করা যায় এক সিজনে?
এক সিজনে মিনিমাম ফলন ওইভাবে বলা যায় না, এখন টাকার অঙ্কে ওই 7 কাঠা মাটির থেকে 2 লাখ টাকা বিক্রি হবে, 2 লাখ টাকার বিক্রি হবে।
এক সিজনে বিক্রি হবে। তাহলে এই যে আপনি কয় বছর যেন বলেন, 2.5 বছর না 1.5 বছর?
এখন 1.5 বছর হয়েছে,
আচ্ছা, 1.5 বছর বয়স হচ্ছে গাছের। তো এই 1.5 বছর বয়স পর থেকে এখন তো মনে করেন খরচটা অনেকাংশে কমে গেছে, শুধু টাকা আর টাকা।
কমে গেছে। হ্যাঁ, টাকা।
এখন যে ফল দিবে, ফল দিবে তখন শুধু টাকা আর টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি দেখা যাচ্ছে যে 7 কাঠা মাটিতে যদি আপনার 1.5 থেকে 2 লাখ টাকা এক সিজনে বিক্রি করেন, তাহলে তো এই 7 কাঠা মাটিতে যদি এই গাছগুলো কতদিন থাকতে পারে, কত
এই গাছগুলা মরার আগ পর্যন্ত 10 বছর, 15 বছর, 20 বছর হ্যাঁ চলবে।
এরকম চলবে, চলতেই থাকবে একটা বাগান।
ড্রাগনের বীজ নেওয়া হয় মনে করো 10 বছরে।
তাহলে তো আপনার দেখা যাচ্ছে একটা, তাহলে তো একটা করে বাগানে তো দেখা যাচ্ছে যে শুধু যদি 2 লাখ টাকা বা 2.5 লাখ টাকা খরচ করেন 7 কাঠা মাটিতে, তো আপনার 10 বছরে দেখা যাচ্ছে 20-30 লাখ টাকার সম্পদ এখানে তৈরি হচ্ছে।
সম্ভব, সম্ভব। এই জন্যে তরুণ উদ্যোক্তার জন্য এটা শিক্ষিত সমাজের জন্য চাকরির পিছনে না খুঁজে
খুবই ভালো একটা উদ্যোগ না?
এই বাগান শুরু করাই, নতুন উদ্যোক্তা হওয়া, এটাই হচ্ছে বড় ব্যাপার।
আচ্ছা, তো আমাদের তরুণ যেই যুব সমাজ রয়েছে তাদেরকে আপনি কি বলবেন যে এগুলা তারা যদি করতে চায় তাহলে কত টাকা নিয়ে শুরু করবে বা কিভাবে শুরু করলে সে সাকসেস হতে পারবে?
এটা যদি কন্টাক্ট মাটি নেয়, এক বিঘা মাটি 30,000 টাকা, আর বাদ বাকি যে খরচটা সেটা হচ্ছে এই 2 লাখ 3 লাখ টাকা।
লিজ নিয়ে,
2 লাখ টাকা নিয়ে শুরু করতে হবে এক বিঘা মাটি, সাকসেস হতে পারবে।
মানে 2 লাখ টাকা নিয়ে শুরু করলে সে সাকসেস হতে পারবে ড্রাগন বাগান থেকে।
হ্যাঁ
দেখা যাচ্ছে যে দেড় বছর পর থেকে সে একটু একটু প্রোডাকশন শুরু করতে পারবে।
হ্যাঁ, প্রোডাকশন শুরু করতে পারবে। এক বছর পর থেকে ফলন হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এক বছর পর থেকে কিছু কিছু হারভেস্ট দেখা দিবে, তারপরে দেখা যাচ্ছে যে যেই দিন যাবে তত মনে করেন প্রোডাকশনটা বেশি হওয়ার সম্ভাবনা আছে।
ড্রাগনের হারভেস্ট দেখা দিবে, হ্যাঁ, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। হ্যাঁ,
তো আমার মনে হয় যে যারা আমাদের তরুণ শিক্ষিত বেকার রয়েছে তারা কিন্তু এই পথে আসলে সে সাকসেস হতে পারবে ইনশাল্লাহ।
সাকসেস অবশ্যই হবে, অবশ্যই সাকসেস হবে, তারা কখনোই মানে বিফল হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাকরি করতে গেলে টাকা 3 লাখ টাকা দিলাম, টাকা মার গেল, কিন্তু এটা তো কোনো মার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিজের হাতে টাকা। হ্যাঁ হ্যাঁ, ড্রাগনের কোনো তো মাটি মাটি কিরকম হওয়া দরকার?
এটা নিজে করবে, নিজে স্বাধীনভাবে চলবে।
একটু উঁচু মাটি মনে হয় দরকার না? এটা
উঁচু মাটি, হ্যাঁ, মাটি বলতে ড্রাগনের গাছের গোড়ায় হচ্ছে কোনো পানি জমা যাবে না, জমতে দেওয়া যাবে না, উঁচা মাটি হতে হবে।
পানি জমতে দেওয়া যাবে না। আচ্ছা, আর এই যে যে দেখতেছি এই তারগুলো দিচ্ছেন, এগুলা কিসের? এগুলা এগুলা
এগুলা হচ্ছে জিআই তার, এগুলা তার, এগুলা হ্যাঁ, এটা বিএসআরএম এর তার।
যে তার এগুলা কি পাওয়া যায়? তো অনেক সময় দেখা যায় যে এরকম গোল করে করে যে ইয়েগুলো দেয়।
রিং করেও দেয়, ওটাতে মানে ইয়া কম, ওটাতে হচ্ছে ওই চারা কম লাগে। এক বিঘা মাটি 400 চারা হলে রিং করে দিলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা করছি মাচা করে, মাচা পদ্ধতি।
মানে একটু বেশি করে দিছেন।
এখানে 700 গাছ, এক বিঘা মাটি 2100 গাছ ধরবে, আর সে জায়গায় তো রিং করে দিলে 400 গাছ ধরবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনার এই গাছের সংখ্যাটা একটু বৃদ্ধি করছেন।
এই জন্য বেশি অধিক ফলনের জন্য
আচ্ছা, এটার ফলন বেশি হয় এভাবে।
এটা অনেক ফলন বেশি, তার চাইতে 4 ডবল ফলন বেশি,
আচ্ছা আচ্ছা, মানে এটা গাছ যেহেতু সংখ্যাই বেশি, অর্থাৎ ফলনও এটার অনেক বেশি।
ফলনও বেশি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ মামা আপনাকে।